قال النبي صلى الله عليه وسلم إن لله تعالى 99 من تعالى أستجب لكم.
হেৎ মিয়া, পাগল নাকি? পাগল হয়ে গেছে গা।
الله تعالى قال النبي صلى الله عليه وسلم إن لله تعالى 99 دخل الجنة.
হেৎ মিয়া, পাগল নাকি? এই রানিং গাড়িটা থামানো যায়?
أبو هريرة تعالى عنه.
কি একটা অবস্থা! ABS এর কারণে আজকে বাইসে গেল গা। বাবা রে বাবা, আল্লাহ বাঁচাইছে। সত্যি কথা, ওই লোকে তো ব্যথা পাইতো পাইতো আমিও বাইকটা নিয়ে পড়ে যেতাম গা। এইখানে একমাত্র উসিলা হইল আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলা উসিলা না থাকলে কিন্তু কোনো ই হয় না, আপদ বিপদ থেকে রক্ষা হয় না। আর এবিএসটা, এই বাইকে ABS এর কারণে আসলে কিন্তু এই দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। আমি ভয় পেয়ে গেছি গা। আল্লাহ, কেমন পথ পার হইব এ নিজের বাসা না কি মনে করে আল্লাহই জানে। আমার এখানে কোনো রং আছে? ভিডিওটা আবার দেখেন, আমার কোনো এখানে রং আছে কিনা। তো একমাত্র সর্বশক্তিমান আল্লাহ তাআলার উসিলায় কিন্তু এই দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম। তো আল্লাহ তাআলার দয়া আছে বলেই ওই ভাইটি আহত হয় নাই এবং আমিও আহত হই নাই, কারণ ওই লোকটি বাইকটা না দেখেই রাস্তা পার পারার জন্য ঢুকে পড়ছে। আর আমার বাইকের যে গতি, তো আলহামদুলিল্লাহ গতি থাকলেও আমি থামাতে সক্ষম হয়েছি। তো ডুয়েল চ্যানেল ABS থাকার কারণে জায়গা মতন থামছে, পিছনের চাকা স্কিড করে নাই।